আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম.এস কাজী ফার্নিচারে সবাইকে স্বাগত। আজকে স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টটি দেখছেন এই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো। এইটা আমার এবং আপনার কাছে একটা ওয়াল ক্যাবিনেট শুধুমাত্র, কিন্তু আমাদের যে ঘরে যে মহিলারা আছে, আমাদের মা বোনরা আছে, তাদের কিন্তু এটা একটা স্বপ্ন। এইরকম একটা শোকেস তাদের কিন্তু স্বপ্ন থাকে যে আমার ঘরটা কি প্রোডাক্ট দিয়ে সাজালে বা কি ধরনের ফার্নিচার দিয়ে সাজালে সুন্দর লাগবে। তারা কিন্তু সব সময় তাদের চিন্তায় কিন্তু এই ভাবনাই থাকে। তো আমরা পুরুষরা যেটা করি, মা বোনদের স্বপ্ন পূরণের যে চেষ্টা, সেই চেষ্টাটুকু আমরা করি তাদের এই স্বপ্নগুলো পূরণ করার জন্য। তা আপনারাও হয়তো আপনাদের ওয়াইফের আবদার পূরণ করার জন্য এই ধরনের ফার্নিচার খুঁজছেন। তা আমরা সবসময় চেষ্টা করি যে ফার্নিচার গুলো আমরা বিক্রি করে ফেলি সেইটা আপনাদেরকে দেখিয়ে দিতে, যে ডেলিভারি দেওয়ার সময় আমাদের এই প্রোডাক্টটা কেমন ছিল, যাতে আপনারা সহজে আন্দাজ করতে পারেন এবং এর দাম সম্পর্কে জানতে পারেন। যারা দেশ ও দেশের বাইরে আছেন তারা আমাদের সাথে আমাদের যে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু আপনাদের ফ্যামিলির জন্য এই ধরনের একটা স্বপ্ন আপনার বাসায় কিন্তু পাঠাতে পারেন। এই শোকেসের যে কারুকাজগুলো আছে হাতে খোদাই করে কিভাবে আমরা এই ডিজাইনগুলো করেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এবং এইগুলা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এবং এই শোকেসটা হচ্ছে গ্লাস শোকেস বলে থাকি আমরা, 4 পাল্লার একটি শোকেস, 6 ফিট বাই 7 ফিট। খুবই সুন্দর চমৎকার হাতের ডিজাইনে কিন্তু এই শোকেসটা করা। এটা চৌকিতে ডিজাইন, ড্রয়ার পাল্লাতে খুব গর্জিয়াস ডিজাইন করা। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বিষয় এটা হচ্ছে যে এই যে পাল্লাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দরজাটা, এই দরজার ভিতরে যে গ্লাসটা থাকে এটা কিন্তু রিস্ক মুক্ত থাকে। আমরা পুশ ম্যাগনেটের কিছু শোকেস ব্যবহার করে থাকি যেগুলা শুধুমাত্র গ্লাসটাই খোলে, সেটা কিন্তু একটু রিস্কি হয়ে যায়। তবে এইটা ব্যবহার করে কিন্তু আপনারা খুবই আরাম পাবেন। তো এইটা হচ্ছে 4 পিলারের, আমরা শাহী পিলার একটা আলমারি করেছিলাম, ওই শাহী পিলারের সাথে ম্যাচ করে কিন্তু এই শোকেসটা করা। ভিতরের গ্লাসগুলো হচ্ছে 10 মিলি গ্লাস এবং 3টা লাইট আছে, 3টা পার্টে আছে। যদিও শোকেসটা অনেক বড় কিন্তু বহন করা কিন্তু খুবই সহজ। 3টা পার্টে আপনারা কিন্তু এটাকে খুলে পার্ট পার্ট করে বহন করা যায়, যে কোনো জায়গা থেকে সরিয়ে আরেক জায়গায় কিন্তু বসানো যায়। তো এইটার সাইডেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সাইডেও খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। সম্পূর্ণ শোকেসটাই খুব গর্জিয়াস কাজ করা এবং বাহিরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ভিতরের গ্লাসগুলো হচ্ছে 10 মিলি নাসির কোম্পানির একেবারে নিউ গ্লাস, যেগুলো হচ্ছে এজেন্ট করা আছে। গ্লাসে কোনো ধার বা হাত কাটার বা কোনো রকম ভয় নাই, একেবারে ফিনিশিং করা গ্লাসগুলো। মাঝখানে হচ্ছে 3টা শেল, দুই পাশে দুইটা দুইটা করে 3টা রুম আছে, মাঝখানে 4টা রুম আছে। আপনাদের সুবিধা মতো আপনারা কিন্তু যে কোনো ডিনার সেট যে কোনো ভাবে আপনারা সাজায় নিতে পারবেন। তো এই শোকেসটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে আপনারা যদি দেশ ও দেশের বাইরে থেকে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কোন প্রোডাক্টটা দেখছেন এইটা যাতে আমরা বুঝতে পারি সেজন্য আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। হোয়াটসঅ্যাপে আপনি যখন নক দিবেন তখন এই স্ক্রিনশট দেওয়া যে ছবিটা আছে সেটা আমাদেরকে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে আলাপ করে নেবেন। এই শোকেসটা হাত বার্নিশে যদি নেন তাহলে 55,000 টাকায় নিতে পারবেন এবং যদি লেকার করে কেউ নিতে চান তাহলে কিন্তু 65,000 টাকায় নিতে পারবেন। বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে গামারি কাঠ। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতায় কিন্তু আমরা এত দূর পর্যন্ত এসেছি আর আমরা চাই আপনাদের সেবা করতে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।